আচ্ছা, আজকে আমাদের হোয়াইট হিসাবে এসছে আমার প্রিয় ফুডি। তো ফুডি আমার বংশীর মতন লাগে দেখতে, আমার বাড়িতে আমার বংশী আছে।
রাইসগুলোতে আসি একটু। এই হচ্ছে রাইস, এই দেখো long grain basmati rice use করা হয়েছে।
লোককে আমরা খাওয়াতে চাই, ভালো খাওয়াতে একদম।
খাওয়াতে যাস বলে এত কেশর দিবি? ভাই কেশরের কি দাম রে! আমাদের এই চত্বর একদম তাই।
দামে কম মানে ভালো, মানে হোয়াইটি রেস্টুরেন্ট, ঠিক আছে।
Hello everyone, good morning and welcome back to my channel twenty vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আছি এখন আমাদের শপের কাছে। এখানে এখন দুপুর বাজে প্রায় পৌনে দুটো। স্নান টান করে পুজো দিলাম বাড়িতে প্রথমে। আজকে শনিবার, আজকে নিরামিষ, তো দোকানে তো আজকে বিরিয়ানি তো আর টেস্ট করতে পারবো না, তো বাড়িতেই খেতে হবে। এবার তার আগে শনিবার যেহেতু, তো লঙ্কা লেবু ঝোলাতে হবে দোকানে। তো আগে তো দুটো দোকান ছিল এইখানে, এখন আবার ওখানে দুটো, টোটাল চারটে। এই চারটের পুজো দিতে দিতে আমার শনিবার আর বৃহস্পতিবার কেটে যাবে। যাই হোক, এখন হচ্ছে কি পুজো দিয়ে এটা দিয়ে এলাম। এবার যাবো ওই দোকানটাতে, রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে একটুখানি লঙ্কা লেবু দিয়ে একটু পুজো দিয়ে তারপরে যাবো বাড়িতে। এই সামনেই হচ্ছে ইন্দিরা গান্ধী স্ট্যাচু। ইন্দিরা গান্ধী স্ট্যাচু দিয়ে সোজা এইদিকে গেলেই হসপিটাল পড়বে, তার পেছনেই হচ্ছে আমার শপ। তোমাদের একটু দেখিয়ে দিলাম। দুর্গানগর স্টেশন নেমে ইন্দিরা গান্ধী স্ট্যাচু। এটা হচ্ছে এই যে তিন রাস্তার মোড়টা, এটা হচ্ছে ইন্দিরা গান্ধী স্ট্যাচু। এখানে এসে যে কাউকে বললেই হবে নতুন হসপিটাল কোন দিকে। তো হসপিটালের সামনেই আমার ওয়াইটি শপ, যেখান থেকে তোমরা প্রচুর ভ্যারাইটির শাড়ি পেয়ে যাবে। কিন্তু আমাদের একটু কাটাকুটিতে কষ্ট করতে হবে। ভাই কাটছে, কি হয়েছে তোর? এক্স ছেড়ে দিয়েছে
আরে এক্স ছেড়ে দিয়েছে না, মানে গার্লফ্রেন্ড চলে গেলে যেরকম কষ্ট হয় সেরকম কষ্ট হচ্ছে পেঁয়াজ কাটতে গিয়ে।
তাই?
এখন জলটা মুছে এসেছি।
তো আমরা আবার এই দোকানটাও নেবো, তাহলে তিনটে দোকান হয়ে যাবে, তাই তো?
ইয়েস, এইটা কাটাকাটি সুবিধা হবে।
তো সুবিধা হবে। তো যাই হোক, এই যে হচ্ছে গিয়ে আমাদের এখানে কি রয়েছে, সব স্যালাডগুলো হচ্ছে।
এদিকে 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 দেখো, এদিকে ঘুরাও।
আরে কেমন?
ভালো ভালো আছো তুমি?
হ্যাঁ,
এতক্ষণ কি করছিলা?
অনেক কাজ করেছি আজকে, বল।
পুরো কাজ হয়ে গেছে, তার মানে তারপর এসছো, সারাদিন ঘুমানো, সকাল সকাল ডেকে দেওয়া।
না ঘুমাইনি।
দাঁড়াও কালকে দেখাচ্ছি,
এখানে রয়েছে আলু, আমাদের সব ফ্রেশ হয়, ওই জন্য কাটাকুটি প্রতিদিন করতে হয়। আমরা কোনোদিন একটা কোনোদিন ইউজ করি না বলে। তো যে সবে তো শুরু হলো তিন দিন, তো
দাঁড়াও না, এরপরে আস্তে আস্তে লোক ঢুকবে, তখন আমাদের চাপটা কমে যাবে।
একদমই কমে যাবে। আজকে বিকেল থেকে মনে করো এই স্যালাড ট্যালাড কাটার লোক চলে আসবে, তখন আর এইটা করতে হবে না। কি নতুন বন্ধু আমাদের মালিকের, মালিক তোমার নতুন বন্ধু কে বলো তো?
নতুন বন্ধু
এ কে বলতো? এ
নারায়ণ মিল জায়গা পাতা নেই কিছু রূপ নেই।
হ্যাঁ, ও হচ্ছে নতুন বন্ধু। আটাটা এত সুন্দর করে মেখেছে, মনে হচ্ছে যে রুটি বানাবে এক্ষুনি। এটা হচ্ছে আমাদের রাইসের কোয়ালিটি ওয়াইটি রেস্টুরেন্টের। তার সাথে কেশর দেখ, এত কেশরের স্বাদ দাও কেন?
কেশর কেশর ভরে ভরে কেশর,
কেশরের দাম কত বলতো?
কেশর হবে ভরে ভরে।
একটু কম কেশর দে।
লোককে খাওয়াবো, লোককে আমরা খাওয়াতে চাই, ভালো খাওয়াতে একদম।
খাওয়াতে যাস বলে এত কেশর দিবি? ভাই কেশরের কি দাম রে! কোথা থেকে এসছো?
আমার ব্যারাকপুর।
ব্যারাকপুর। খাও, খেয়ে বলো কেমন লাগছে। খেয়েছো? ভালো লেগেছে?
খাও। আচ্ছা দাদা, হ্যালো, কেমন লাগছে বলুন? ভালো তো? কিছু কম বেশি হলে অবশ্যই বলবেন, আমরা চাই আমাদেরকে বলো, তাহলে আমরাও সেভাবে শিখতে পারবো। একদম ওই জন্যই বলছি, যেহেতু তুমি পাড়ার ছেলে আসতে হবে। হ্যাঁ, স্নান টান করে একবারে লাঞ্চ। ভালো আছো তো? আচ্ছা, ও প্রথমে আজকে আমাদের বসে খেলো। কেমন খেয়েছো? ভালো খেয়েছো? ব্যাস। আরে ব্যাস। হ্যালো স্যার, আমার তো খিদে পেট চুচু করছে, কিন্তু খেতে তো পারবো না। না খেতে পারবো না। আরে জন্মদিন, শুভ জন্মদিন।
চলো আজ আমাদের ওয়াইটি রেস্টুরেন্টে এসে বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম যদিও আমি ওকে ভাইকে দেখেছি অনেকবারের আগে। Happy birthday, happy birthday to you. চলো,
চলো happy
birthday to you, happy birthday to you, happy birthday dear. নাম কি? প্রিয়া। হ্যাপি টিয়া, টিয়া পাখি হয়ে উড়ে যাও। আগে টিয়া পাখি হয়ে উড়েছে।
তোমার বার্থডে, ওর বার্থডে ওকে দিতে হবে।
কে বানিয়েছো কেকটা? হেভি দেখতে। Thank you, thank you আমাদের ওয়াইটি রেস্টুরেন্টে আসার জন্য তোমার স্পেশাল ডেতে। বলো Foodie।
আজকে আজকে আমাদের Shankar দা, আমাদের সীমা, মানে এরা এত সুন্দর একটা বিরিয়ানির দোকান খুলেছে না, সব থেকে বড় কথা হচ্ছে আমরা সবাই মিলে এসেছি, খুব মজা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে লিটারেলি নিজের মানুষ যখন কিছু করে মানে সেটা মন থেকে ভালো লাগে।
হ্যাঁ, তারপর বসো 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 বলো।
আরে বসলে তো মোটা লাগবে,
ও আচ্ছা,
বসে বসে বিড়ে খাই না আমি।
নামের সাথে ঠিক আছে।
হ্যাঁ খুব মোটা হয়ে গেছে মানে,
একটু বাড়িতে মায়ের হাতে রান্না খেয়ে খেয়ে একটু বেশি হচ্ছে।
তাই জন্য বলে যেতে রানাঘাটের দিকে যেতে বলছি তো,
তোমার বাড়িতে তোমার মায়ের হাতে রান্না খেতে একদিন যাবো,
চলো কবে চলো, খুব মজা হবে, আড্ডা হবে।
যাবো।
আর ওরা যা কাজ বাজ করে, একটা কেউ শাড়ির দোকান আছে, ওই শাড়ির দোকান আছে, তারপরে বিরিয়ানির দোকান আছে, ফিউচারে আরো কিছু হতে চলেছে, সেটা ক্রমশ প্রকাশ্য।
আমি তো দোকান থেকেই এলাম। আর ইউটিউবটা আমরা রানিং রেখেছি,
আবার ইউটিউবটা রানিং চলছে, ও মানে বিশাল ডেইলি ব্লগ আপলোডিং, মানে ও মারাত্মক মারাত্মক কাজের একটা কাজ আছে।
ডেইলি ব্লগ আপলোড হয়। তারপরে বলো তোমার, আমাদের এখন এগ রয়েছে, স্যালাড, তার সাথে চাটনি আজকে নতুন হয়েছে।
দাদা এই যে এগ, এই যে স্যালাড, চাটনি রয়েছে, আনলিমিটেড রাইস রয়েছে, One forty.
হ্যাঁ, ওয়ান ফর্টি।
আচ্ছা
ফ্রি ওয়াইফাই আছে, কেউ চায় না যদিও, কিন্তু ফ্রি ওয়াইফাই আছে।
ইউটিউব রেস্টুরেন্ট নাম দেওয়া হয়েছে, ফ্রি ওয়াইফাই থাকবে, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, আমরা ইউটিউব ফুল বলি না, ওয়াইটি বলি।
আচ্ছা ওয়াইটি, হ্যাঁ ওয়াইটি স্টুডিও
ওয়াইটি কারণ ওয়াইটি স্টুডিও। দাদা তারপরে কি হলো, কত আজকে
এই তো এই বিরিয়ানি শেষ হবে।
শেষ হবে? কতটা আছে? আছে আছে, অনেকে পাবে।
বলেছে শঙ্কর
শঙ্কর দিচ্ছেও পেট ভরে।
মহাদেব।
আরে সাবাস কাকা, জিও জিও। দেখো এখানে বিকালে মোটামুটি সন্ধ্যার আড্ডা হচ্ছে, আর অ্যাম্বিয়েন্সটা মারাত্মক বস, দুর্দান্ত, ঠিক আছে? বসে এখানে আনলিমিটেড এরকম দেখো, এরকম এরকম, ঠিক আছে? এটা খেয়ে দিয়ে বসে চলে গেছে। রাহুল ভাই, সিরিয়াস একটা কথা বল, কেমন লাগলো? ভালো না?
তারপরে তুমি আস্তে আস্তে হারিয়েছিস।
এবার আমি মানে আমি একাই তো খেয়ে শেষ করে দিলাম।
এ অনেক বিরিয়ানি আছে তো।
অনেক বিরিয়ানি না, ও হলে গিয়ে এইসব সব চিকেন, বুঝলি, চিকেন আর আলু।
আচ্ছা, আজকে আমাদের হোয়াইট হিসাবে এসছে আমার প্রিয় ফুডি। তো ফুডি আমার বংশুর মতন লাগে দেখতে, আমার বাড়িতে আমার বংশু আছে, ঠিক আছে, মানে ঠাকুর
তো কখনো এসেও দেখা হয়ে যাবে আমাদের থাকি এখনো থাকি
আচ্ছা ভাই,
ভাই আমার ছোট। তো ওর সাথে আজকে দুপুরবেলায় গল্প করছিলাম যে ঠান্ডু পড়ে গেছে, নাও জামা পরো জামা পরো। আর পেটটা তখন হাত দিচ্ছিলাম, ছোট্ট এইটুকু তো মাটির এতটা। হ্যাঁ, তো দেখলে তোমার মনে হবে যে এরকম বাচ্চা
হ্যাঁ বোন থাকি ওরা ভিডিও বানাচ্ছে।
বাচ্চার মতনই একদম।
মতনই করছে। হ্যাঁ, তো যাই হোক, সেরকম গনসু গনসু আমার ফুডি, ফুডি নাম মানে পারফেক্ট, সার্থক হয়েছে আমাদের ফুডি গ্রেটকে।
এসো কখনো সামনাসামনি দেখা হবে। হ্যাঁ
তো যাই হোক, আমাদের ওয়াইটি রেস্টুরেন্ট ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ
বলবো না আমি এটা, কারণ কারণ কি এটা নিজেদের মানুষ, নিজেদের মানুষের ধন্যবাদ বলতে নেই,
না নিজেদের না, তবুও অনেকটা টাইম দিয়ে, কারণ যেহেতু ফ্যামিলি কন্টেন্ট বানায়, প্রত্যেক দিন বাড়িতে কাজ থাকে, প্রত্যেক দিন মায়ের ভিডিও করতে হয়।
কারণ মাটনটা আমরা এই প্রথম প্রথম তো খুলেছি, এখনই ডাইরেক্ট নিয়ে আসি, কারণ চিকেনটা
আর এখন তোমাদের ভিডিও জানো তো অনেকে অভ্যাসে দাঁড়িয়ে গেছে দেখতে হয়।
সিরিয়ালের মতন।
হ্যাঁ রাইট, অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কারণ আমার খুব ভালো লাগে।
তারিখে পরে আসবে।
আর তোমার ভিডিও আমি যবে থেকে দেখা স্টার্ট করেছি তবে থেকে তোমার ভিডিও নোটিফিকেশন ঠিক আছে, কিন্তু তোমার ভিডিও টাইম লাইন আছে আমি দেখি, কিন্তু আমার ভিডিও কিন্তু দেখো
আরে রে রে রে, তুমি একদম অলওয়েজ অলওয়েজ। নাহলে জানলাম কি করে এত তাড়াতাড়ি এটা ওপেন হয়ে গেল?
না, ওটা তো আমি ফোনে জানিয়েছি।
না না না, তার তার আমি তো জেনেই নিয়েছি আগে।
ও তার জন্য, ও আচ্ছা, যাই হোক, আমাদের রেস্টুরেন্ট ভিজিট করেছে, এসে দেখেছে হাঁড়ি রয়েছে।
চলো নিয়ে আসবে, দেখা হয়ে যাবে।
সব থেকে বড় কথা না, ওদের না ওরা খুব কাছের আমার, আর ওরা ওরা এত ভালো মনের, ওরা যে জায়গায় বিলং করে আমরা সবাই জানি, এসআরকে শঙ্করকে, এসআরকে শঙ্কর সিস্টারকে, ওদের ফ্যামিলি আমরা সবাই অবগত, ওইটা নিয়ে আমরা অবগত।
হবে হবে, প্রথম তো হ্যাঁ একশো আছে এগ চিকেন, একশো হচ্ছে একশো চল্লিশ আছে, একশো চল্লিশটা আনলিমিটেড বসে নেবে, আর বাকি হলে পনেরো পার্সেন্ট আর
কিন্তু ও এত ভালো, মানে তারপরে ও তো ওই আমাদের রানাঘাটে ঘুরতে ফিরতেও যায়, এবং আমাদের নিজেদের মনে হয়, আমার তো খুব কাছের মনে হয় ওদেরকে।
এটা হলে গিয়ে একশো টাকা।
হ্যাঁ,
আর সাতজনের না আরো আসা, ওরা না ডাকলেও আমি আসতাম, আর সবসময়
আমি খুব খুশি হয়েছি। আর একবার আমরা সবাই ঘুরতে যাবো, কোথাও একটা ব্রাঞ্চ লাঞ্চ করবো।
একসাথে এনজয় করবো, গ্র্যান্ড এনজয় করবো।
আগের দিন আগের দিন আমরা একটু খেতে গেছিলাম, আমার খুব ভালো লেগেছে। আমার হচ্ছে একদিন তোমাকে নিয়ে যাবো।
তুমি আমার বাড়িতে একদিন এসো, ওখানে খাওয়া দাওয়া হবে জমিয়ে।
একদম একদম, চলো যাই হোক, এখন আমাদের রেস্টুরেন্টে এসো, আজকে খাওয়া দাওয়া করো।
এখানে চিকেন ফিকেন খাবো, আজ বিরিয়ানি খাবো।
হ্যাঁ একদম একদম, চলো। কেন?
আমি সিএনইউ এ চাকরি করি, সিটিভি তোমার সাথে আমার অনেক কথা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমি শঙ্কর ভাই দোকানে কি আজকে সাইকেলটা কিনলাম, শঙ্করের দোকানটা উদযাপন করে সাইকেলটা কিনলাম আজকে।
হ্যাঁ, ও
আমি যেখানে বিরিয়ানি কিনবো শঙ্করের ছবি নেবো, সে শঙ্কর তুমি দাও আমাকে, আমার তোমাকে তুলবো আমি।
বাবা, একটু সাইডে এসে যাও।
এই সাইডে তাহলে, কারণ আলোটা নাহলে ভালো লাগবে না।
সবাই তো
ওদি তুমি ভেতরে গিয়ে বসতে পারো তো।
আমাদের আরই
পাঁচ থেকে আসতে পারিনি, আমার কি হতো, আমি নিউজ শুনে বলে আসতে পারি না, সত্যি বলছি।
এদিক দিয়ে এদিক দিয়ে তুলবো, তা নাহলে
আমি তোমার তোমাদের এত ফ্যান আমি, তুমি জানো না তুমি, সত্যি বলছি।
thank you, fan tan কিছুই না, আপনারা ভালোবাসেন এটাই অনেক।
তুমি তোমার তোমার ছোট ভাইরা যারা আছে সবার ফ্যান আমি, তোমার সবার ফ্যান আমি।
এই নতুন সাইকেল কিনেছি, এরকম এক্ষুনি ঘুরে বেড়াতে গাড়ি কিনলাম।
আলু, ঠিক আছে, আচ্ছা রয়েছে চিকেন, এরকম কিন্তু একটা চিকেন রয়েছে। আমি একটা এক্সট্রা চিকেন নিয়েছি। এখানে কিন্তু যে বিষয়টা আমি দেখছি এটা ভেঙে গেছে, ঠিক আছে, যাই হোক আমি
না না ভেঙে গেছে সব।
এটা তোমাকে ফ্রিতে দিয়েছে,
নিয়েছি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এখানে এক পিস চিকেন, এক পিস আলু, এক পিস ডিম দিয়ে আনলিমিটেড রাইস দিয়ে বসে খেলে, দাঁড়িয়ে খেলে, যাই হোক, তোমরা কিন্তু একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে।
শুয়েও খেতে পারো।
আর বাড়িতে নিয়ে গেলে সেটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের কন্টেনারে পেয়ে যাবে, রাইট?
আবার একশো হান্ড্রেড এম এল, হান্ড্রেড না থাউজেন্ড এম এল,
আর হান্ড্রেড এম এল মানে এক ওয়ান থাউজেন্ড মানে এক কেজি যেটা, সেটা তোমরা একশো টাকারটাই পেয়ে যাবে। সেক্ষেত্রে বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস আসছে না। ওকে, রাইসগুলোতে আসি একটু। এই হচ্ছে রাইস, এই দেখো long grain basmati rice use করা হয়েছে। একদম ব্যাপারটা কি আমাকে বুঝতে পারছো কি, এটা কিন্তু একটা ইয়েলোইশ রাইস, এটা কিন্তু কলকাতা স্টাইল বিরিয়ানিগুলোর ভেতরে এ ধরনের রাইস আমরা দেখতে পাই। এই দেখো একদম ইয়েলোইশ রাইস। এবং সব থেকে বড় কথা, একশো টাকায় যে বিরিয়ানিটা ওনারা প্রোভাইড করছেন is amazing. এই জায়গা অনুপাতে একশো চল্লিশ টাকা আনলিমিটেড রাইসের সাথে একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম সত্তর গ্রামও হতে পারে চিকেন যেটা ইউজ করছে, it's really amazing.
একশো তিরিশ গ্রামের আমাদের এভারেজ, কিন্তু তার মধ্যে ছোটো মুরগি কয়েকটা দিয়ে দেয় ওরা।
হ্যাঁ, আমাকে বললো,
ওদের উপর কালকে এই নিয়ে ঝগড়া হয়েছিল, একটু ঝামেলা হয়েছিল যে কেন ছোট মুরগি দেওয়া হয়েছিল।
হ্যাঁ
তা এবার যেহেতু কোয়ান্টিটি অনেকটা বেশি, চার পাঁচশো পিস, সেক্ষেত্রে ওদের যদি কম পড়ে ওরা দুই একটা করে দেয়।
ওরা বুঝতে পারেনি, বেশি করে দেয়।
তো যাই হোক, এটা হয়ে থাকে।
যদি কোনোভাবে তোমরা কম পাও সেক্ষেত্রে তোমাদেরকে পূর্তি করে দেওয়া হবে, ভর্তি করে দেওয়া হবে।
হ্যাঁ
এটা হচ্ছে ওয়াইটি রেস্টুরেন্টের মেন ব্যাপার।
হ্যাঁ, এবার খেয়ে একবার প্লিজ টেস্ট করো।
সব কথা বলা হয়ে গেছে, এবার খেয়ে দেখি। প্রথমেই বলবো, হ্যাঁ ঠিক আছে, প্রথমে বলি একটু চালটা দেখো এরকম ঝুরঝুরে একদম চাল, ঠিক আছে, তেল তেল ব্যাপারটা কিন্তু নেই বললেই চলে।
চাটনি আছে বানানো আজকে স্পেশাল, তাও তো এটা একদম এন্ডের, তোমার তোমার জন্য একদম এন্ডের দিক থেকেই বলতে পারি।
হ্যাঁ, একদম শেষের দিক থেকে আমি নিয়ে এসেছি, কারণ আমাকে পৌঁছাতে হবে বাড়িতে, তাড়াতাড়ি খাচ্ছি।
যদি প্রথম, হ্যাঁ হ্যাঁ
ওকে না, খেয়ে দেখি।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু গোলা পাথরের যে গন্ধটা হালকা পাতলা রয়েছে, এটা কিন্তু যেটা কলকাতা বিরিয়ানিতে মেনলি হয়, একদম প্রপার কলকাতা বিরিয়ানির বিরিয়ানি, যেটা আমরা বেসিক্যালি আমিনিয়াতে খাই, যেটা আমরা আর্সেলানে খাই, সে ধরনের বিরিয়ানির টেস্টটা কিন্তু এটা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ এক্স্যাক্টলি। আমিও কারিমসে যেগুলো খাই আমি পেয়েছি।
সেই টেস্টটাই পাওয়া যাচ্ছে।
আমি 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 বলবো না, বাট আমি পেয়েছি, আমি পেয়েছি।
ওকে দেখো, সেই সেই বিরিয়ানি টেস্টটাই পাওয়া যাচ্ছে।
আমি আমি সব থেকে ভালো খেতাম কারিমসের বিরিয়ানি।
আচ্ছা,
কারিমসের সব জায়গায় কারিমসের বিরিয়ানি আমি খাই। তারপরে আমি ইয়া, তো আমি পেয়েছি সেই ফ্লেভারটা।
সেই ফ্লেভারটা তুমি পেয়েছো,
হ্যাঁ, কিন্তু প্রথম দিন পাইনি, আমার বলতে বাধে না। দেখো আজকে রান্নার ব্যাপার, আজকে নুন কম হতে পারে, কালকে নুন বেশি হতে পারে।
হতেই পারে, হাতের ব্যাপার, আগুনের ব্যাপার।
হ্যাঁ, বাট প্রথম দিনের তুলনায় এখন থাউজেন্ড থাউজেন্ড গুণ ভালো, প্রথম দিনের হাঁড়িতে সবার বুঝতেই পারছো একটা আলাদা ধরনের ই ছিল, আমাদের প্রচুর চাপে ছিল, প্রেসারে, যে রাঁধুনি মানে যে ঠাকুর তার হাত কাঁপছিল, আমার দাদার যে বন্ধু।
থাউজেন্ড একদম
তো এখন তুমি খেয়ে দেখো, তুমি বলো কেমন।
একদমই তাই। তবে একটা কথা তোমাদেরকে বলি, সীমাদের দোকান, শঙ্করদার দোকান, ওরা বলবে ভালো খারাপ, ওরা বেশিরভাগ নিজেদের প্রোডাক্ট ভালোই বলবে, কিন্তু এইটা বিচার করবো তো আমরাই, আমরা আমরা জনগণ, তাই তো?
হ্যাঁ, আমি আমি নিজে বলি না, আমার দোকান না এটা, এটা এটা এস আর কে শঙ্করের।
এসআরকে শঙ্করের দোকান আসবে, সুতরাং মাটন বিরিয়ানি খেতে হবে।
চলে আসবে।
ভেরি রিসেন্ট ওয়াইটিতে এসে, এটাও কিন্তু কম দামই রাখা হবে, কোনো ব্যাপার নয়, কম দামে ভালো মানে, মানে দামে কম মানে ভালো, মানে ওয়াইটি রেস্টুরেন্ট, ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই চত্বর একদম তাই। এই আমি একটা ট্যাগলাইন বানিয়েছি, তুমি শোনো আর খাও।
হুম,
হ্যাঁ, বিরিয়ানি মানেই অন্য এক নেশা, বিরিয়ানি মানেই আমার কাছে ভালোবাসা। এখন বাজে এগারোটা একুশ।
এখনো আমরা বিক্রি করছি, আর তার পিছনে লোক লেগে আছে প্রচুর।